বলো তো আজকে সকালের আকাশটা ঠিক কেমন লাগছে তোমাদের কাছে? আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, কারণ আজকে চারদিকের আকাশটাই কিন্তু একদম পরিষ্কার। চারদিকের আকাশের থেকে যেমন সাদা মেঘ ভেসে আসছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর আমাদের বাড়িতে দেখো নতুন একটা পায়রা আনা হয়েছে, পায়রাটা সাদা কালার। আমার কাছে সাদা কালারের পায়রা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন গুড মর্নিং না বললেও চলে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 10:30টার মতো বাজে। ঘুম থেকে উঠেইছি এরকম 8:30টার দিকে। ভেবেছিলাম ব্লগ শুরু করবো, কিন্তু ব্লগ শুরুই করিনি, কারণ আজকে প্রচুর গরম আর শরীরটাও ভীষণ খারাপ লাগছে, কেমন জানি দুর্বল দুর্বল লাগছে শরীরটা, ভালো লাগছে না। আর এই দেখো, এই যে গলার এই যে সাইডগুলো, এই যে এই জায়গাগুলো পুরো যেন একদম মনে হয় ছুলে গেছে, গরমে ছুলে গেছে। তাই বেশি বেশি করে পাউডার দিয়ে রেখেছি গলার সাইডটাতে। আর ঘেমে তো এই জায়গাটা আমার শেষ, প্রচুর ঘামে তো আমার শরীরটা অতিরিক্ত ঘামে, তো সেই কারণে এই জায়গাগুলো মালা পরতে পরতে একদম ছুলে গেছে। তো ওই যে সকাল সকাল ঘুম থেকে উঠে বেশি করে পাউডার দিয়ে রাখলাম, রাত্রেও পাউডার দিয়ে রেখেছি। অতিরিক্ত গরম। আর আজকে রান্না বান্না আমি কিছু করছি না, মা রান্না করছে। আর যা গরম দিয়েছে আজকে থাকার মতো না। বাইরের দিকটা থেকে এত রোদ্দুর, এত রোদ্দুর, মানে আকাশটা যে একটু মেঘলা হবে সেই পরিস্থিতিও নেই। কিছুক্ষণ আগে দেখা গেছে আকাশটা হয়তো একটু মেঘলা হচ্ছে, কিন্তু কোনো রকমই না, মানে যেটা ভুল দেখেছি আমি হয়তো। একদিকে দেখা যাচ্ছে দক্ষিণ দিকে যে খুব অন্ধকার করে গেছে আকাশ, আর এই জায়গাটাতে যেখানে আমরা আছি, মানে এই সাইডটাতে পুরো একদম মানে কি বলবো, একদম রোদে খাকা করছে। আর এই দেখো মেহেন্দি পরেছি কালকে, কারণ আজ হচ্ছে শ্রাবণ মাস। অনেক দিনই আগে শুনেছিলাম যে শ্রাবণ মাসে নাকি মেহেন্দি পরতে হয়, সবুজ চুড়ি পরতে হয়। তো চান টান করে সবুজ চুড়ি পরবো। কাল বোন মেলা থেকে আমাকে সবুজ চুড়ি এনে দিয়েছে। কালকে আমাদের এখানে রথের মেলা গেছে, আমি যাইনি, তো বোন এনে দিয়েছে আমাকে রথের মেলা থেকে সবুজ রঙের চুড়ি। তো চান টান করে সেটা পরবো। আর তোমাদের সাথে আমি যত কথা বলছি তত মনে হয় রোদের পাওয়ারটা আরও বেড়ে উঠছে, মানে রোদটা যেন আরও চাঙ্গা হয়ে উঠছে। চলো তোমাদের একবার বাইরের পরিস্থিতিটা দেখাই। বাইরের রোদ এতটা পরিমাণ, এতটা পরিমাণ, আর রান্নাঘরটা তো এতটা পরিমাণ গরম। কয়েকদিন থেকে রান্না করছি, আজকে দেখলাম যে মাই করছে, আর আমি গেলাম না সেই দিকটাতে, কারণ আজকে আমার আর ভালো লাগছে না। কী কী রান্না হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো যতটুকু পারি। তো চলো দেখ বাইরে রোদের পরিস্থিতি। আমাদের বাড়িতে যাও, আমাদের জায়গাটাতে একটু যাও ছায়া আছে। দেখো এই যে আম গাছটা, এটার ছায়া যতটুকু আছে, জেঠিদের ঘরগুলোর ওদিকে দেখো, জেঠিদের রান্নাঘর, জেঠিদের বড় ঘর, ওইদিকে দেখো এক ফোঁটাও ছায়া নেই।
রোদে একদম খাকা করছে, এরকম অবস্থা। আকাশের পরিস্থিতি দেখো, এক ফোঁটা মেঘের মানে নামবিন্দু নেই যে কালো মেঘ হবে। আর দক্ষিণ দিকটাতে দেখতে পাচ্ছ, ওই দিকটাতে দেখো অন্ধকার অন্ধকার, ওই দিকটা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে হবে, কিন্তু মনে হচ্ছে না বৃষ্টি হবে, কারণ যে গরম আর আকাশের পরিস্থিতি, বৃষ্টি হওয়ার নামগন্ধ তো এদিকটাতে বোঝাই যাচ্ছে না। ওই সাইডটাতে মনে হয় বৃষ্টি কোনো দিকে হচ্ছে, কিন্তু আমাদের এদিকে মনে হয় বৃষ্টি হবে না। এত গরম, কিছুদিন আগে এতটা গরম দিয়েছে, কিন্তু এই যে এখনের যে গরমটা, এটা অন্যরকম গরম। এগুলো হচ্ছে না শরীরের চামড়া জ্বলানো গরম। চামড়া, শরীরের যে চামড়াগুলো আছে প্রত্যেক জায়গায় যেখানে যেখানে বেশি করে ঘষা লাগে সেখানে সেখানে একদম অবস্থা খারাপ, মানে একদম ছাল চলে যাচ্ছে। মায়ের হাতে পায়ে অনেক জায়গায় ছাল গেছে, মা এই যে বিছন তোলে ওখানে অনেক জায়গায় ছাল গেছে। তো আমার গলাটার অবস্থাও শেষ, এদিকে ভাইয়েরও হাতে ছাল গেছে, মানে এই গরমের মধ্যে এরকম অবস্থা হচ্ছে। ভাইও তো কিছুদিন খুব জমিতে কাজ করলো, মানে আমাদের পাট তোলা হয়েছে, পাট জাগ দেওয়া হচ্ছে, তো ওগুলোতে কাজ করলো না, সেই কারণে কিন্তু প্রচুর ভাইয়ের হাতগুলোতেও ছাল গেছে। তো বাবাই মাত্র বাজার থেকে এসেছে, কিছুক্ষণ আগে বাজার থেকে এসে এখন গেছে একটু জমির দিকে, মানে জমিগুলো দেখতে যে এখন জমিগুলো কেমন আছে। আর দুদিন থেকে রোদ তো আজকালের মধ্যে কিন্তু জমিতে আবার জল দিতে হবে, মোটর ছেড়ে জল দিতে হবে। কি করা যাবে বলো, এই বর্ষাকালের দিনেও যদি এখন বৃষ্টি না থাকে, এভাবে রোদ দেয়, তাহলে এই ধান, তারপরে যারা যারা যে আবাদটাই করেছে সেটাই হবে না। এখন তো বেশিরভাগই সবাই ধান করেছে, হবে না, কারণ প্রত্যেকটা মানুষ জল দিয়ে পারবে না। যাদের বাড়িতে মোটর আছে, মেশিন আছে, তারা কিন্তু জল দিতে পারবে, আর যাদের নেই তারা কিন্তু পারবে না। এভাবে কি বলতো আবাদ হয়? কোনোদিনও হয় না। কৃষিকাজ এভাবে করা একদমই অসম্ভব না। কি করা যাবে এখন, ভগবান এই পরিস্থিতি করে রেখেছে। বৃষ্টি যদি ধামাকা দু একদিন আবার হয়, তাহলে কিন্তু যে জমিগুলো ধানগুলো লাগানো হয়েছে সেগুলো একদম মাটির সাথে লাগবে। এখনও জমির ধান মাটির সঙ্গে লাগেনি, কিছুদিন আগে লাগানো হয়েছে, সেই যে শিকড়গুলো আছে সেগুলো মাটির সঙ্গে লাগবে, অনেকটা সময় লাগবে। এখন যাই হোক, বৃষ্টিটা খুব দরকার হয় কি না। কাল তো রাত্রেবেলায় তাও, পরশুদিন রাত্রেবেলা তাও ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, সেই ঝিরিঝিরি বৃষ্টিতে কোনো কাজ হয় না। এখন লাগে একদম ধামাকা বেশি বেশি বৃষ্টি, তাহলে ধানগুলো বসে যাবে। তো যখন গাড়াগাড়ি হলো, মানে আমাদের যখন ধান লাগানো হলো, তখন কিন্তু ভালোই বৃষ্টি দিয়েছিল। এখন আবার সেই বৃষ্টিটা কমে গিয়ে আবার রোদ উঠে গেছে। মানে এবছর বৃষ্টি ঠান্ডা সব থেকে বেশি মনে হয় রোদটাই বেশি থাকবে, রোদটাই যেন কমছে না। চারপাশের অবস্থা একদম খাকা করছে, মানে দেখলেই বোঝা যাচ্ছে যে হয়তো মানুষ কিভাবে বাঁচবে, মানুষকে কিভাবে আবাদ করবে সেটা একমাত্র ভগবানই জানে।
সকাল সকালে তোমাদের বলেছিলাম ভাইয়ের হাতের অবস্থাটা তোমাদের দেখাবো। এই দেখো ভাইয়ের হাতের অবস্থা, দেখো চারদিকটাতে কেমন লাল লাল হয়ে আছে, কেমন একটা হয়ে গেছে হাতটা, দেখতে কিন্তু ভীষণ খারাপ লাগছে। আর ভাই বলছে যে প্রচুর নাকি জ্বলছিল। তো মা এখানে কিন্তু পান আর তিল বেটে দিয়েছে, কারণ মা বলছে এটা নাকি গান্ধী বসেছিল, মানে গান্ধী পোকাগুলো হয়, সেই পোকাগুলো বসে এরকম অবস্থা হয়ে গেছে। তো মা কিন্তু পান তিল বেটে দিয়েছে। এখন ভাই বলছে একটু আরাম লাগছে।
এসে গেছে একটা স্পেশাল পার্সেল, তো চলো ওটাকে নিয়ে আসি। না একটাই তো।
আরে তোমার যে মোবাইলটা অর্ডার করছি, তোমার নিখিল নামে অর্ডার করছিলে তো? আরে ওটা মোবাইল না, ওটা 394 টাকার একটা পার্সেল। 394। নিখিলের নাম্বারে ফোন লাগাচ্ছি, ফোন তো লাগে না, বুঝলা? ঠিক আছে, তোমার দোকানে যাচ্ছি, বুঝলা? এই তো আমি।
সকাল সকালে কিন্তু আমার পার্সেল চলে এসেছে। এখন সকাল না, প্রায় দুপুর হয়ে গেছে, দুপুর দিকে আমার পার্সেলটা চলে এসেছে। পার্সেলটাকে নিয়ে এখন ঘরে যাই, কি আছে না আছে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা খুব স্পেশাল জিনিস আছে। তো অনেক দিন থেকে এই জিনিসটা আমার ছিল না, এই জিনিসটা আনার খুব ইচ্ছে ছিল। প্রথম প্রথম যখন ভিডিও করতাম তখন এটা দিয়েই ভিডিও করতাম, তারপর আর ভেঙে গেছে সেটা, তারপর আরও দুটো নিয়ে এসেছি, কিন্তু এটার মতো আমার কোনোটাও লাগেনি, এটার মতো মন মতো আমি একটাও পাইনি। তো দেখো, যে জিনিসটা দিয়ে আমি কিছু ইনকাম করতে পারি, যে জিনিসটা আমার খুব দরকারি প্রয়োজনে লাগে, সেই জিনিসটা এখন আমার দরকার, যেটা দিয়ে আমি ইনকাম করি সেটা লাগবেই। তো তাই কিন্তু নিয়ে এসেছি। একটা আছে আমার কাছে ছোট, ওই ছোটোটা দিয়ে হয় না, মানে সেই ছোটোটা দিয়ে একদমই কাজ করতে আমি পারি না। কি এনেছি সেটা অবশ্যই আমি এখন তোমাদেরকে বলবো। অনেকক্ষণ থেকেই তোমাদের শুধু বলছি এটা সেটা, তো তোমরা হয়তো এই যে প্রথমে এটা দেখে বুঝেই গেছো এটার ভিতরে কি আছে। এটার ভিতরে আছে একটা মোবাইলের স্ট্যান্ড, মানে ভিডিও করার জন্য একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডগুলো খুব ভালো হয়। যখন প্রথম ভিডিও শুরু করেছিলাম তখন এই স্ট্যান্ডগুলো দিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম। আর তার সাথে এখানে দিয়েছে একটা দেখো মাইক্রোফোন। আর মাইক্রোফোনটা ছিল, আমি জানতাম না মাইক্রোফোনটা ফ্রি দিয়েছে। আর এই দেখো এটার সাথে মাইক্রোফোন লাগানোর জন্য একটা পিন দিয়েছে। আমি মাইক্রোফোনটা সত্যি জানতাম না যে এটা ছিল। তার সাথে আরেকটা জিনিস ছিল, আমি জানতামই না যে এই এই জিনিসগুলো এটার মধ্যে আমি পাবো। আর আমার সত্যি এই জিনিসগুলো আসার পর কতটা উপকার হয়েছে তোমাদের সেটাও বলবো। এই দেখো, এই যে স্ট্যান্ডটা দেখছো, এই স্ট্যান্ডটা আমার জন্য এসেছে। স্ট্যান্ডটা কিন্তু সত্যি খুব ভালো। আর এই স্ট্যান্ডটা দিয়ে অনেক সুন্দর কাজ করা যায়, অনেক ভালো হয় ভিডিওগুলো। কারো ভিডিও ধরে রাখতে হয় না, কেউ ধরেও রাখে না, অনেকটা সুন্দর হয়। তো আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে এই স্ট্যান্ডগুলো আমি কিনে আনবো, তো এখন আমার হয়ে গেল স্ট্যান্ড। আর স্ট্যান্ডটা সত্যি অনেকটা সুন্দর হয়েছে, অনেকটা ভালো লেগেছে আমার কাছে। প্রথম প্রথম ভিডিও করতাম এই স্ট্যান্ড দিয়ে অনেক ভালো হতো। আর এখন না ভিডিওগুলো আমার সেরকম মানে আছে, যেমন কাজ করি সেই কাজের ভিডিওগুলো আমি ঠিকমতো তোমাদেরকে দেখাতেই পারি না, কারণ যে স্ট্যান্ড দিয়ে আমি করি সেই স্ট্যান্ড দিয়ে ভালো হয় না। তো তাই এটা নিয়ে এসেছি। এটা কিন্তু প্রায় অনেকটাই লম্বা, অনেকটাই ভালো হবে এটা দিয়ে ভিডিও করলে। প্রথম প্রথম এটা দিয়ে করতাম।
আজ অনেক দিন পর নিজের একটা উপকারের জিনিস না কিনে যেটা দিয়ে আমি ইনকাম করি সেই উপকারের জিনিসটা কিনলাম। সত্যি অনেক দিনেরই আমার ইচ্ছে ছিল যে কবে জিনিসটা কিনবো, কিন্তু সেরকম আমি পাচ্ছিলামই না মন মতো। তো এটা আমার দাম অনুযায়ী মন মতো হয়েছে। আর সাথে দেখো একটা ব্লুটুথ পেয়েছি, মানে এই ব্লুটুথটা তুমি কানেক্ট করে, মোবাইল কানেক্ট করে তারপর তুমি সুন্দরভাবে কিন্তু ভিডিও করতে পারবে। এদিকে ভাই শুয়েছিল, ভাইয়ের পেটটা দেখা যাচ্ছিলো, তাই জায়গাটা আমি ঢেকে দিয়েছি। তো ও জানতো না ভিডিও হচ্ছে। দেখো জিনিসটা কত সুন্দর। এগুলো হচ্ছে ব্লুটুথ। তো এই যে এখানে ব্যাটারিও দেখছি আছে, ব্যাটারি সিস্টেম, এই যে একটা ছোটো একটা ব্যাটারি আছে। সত্যি জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমাদের কাছে ঠিক কেমন লেগেছে আমার এই ছোট্ট জিনিসটা অবশ্যই জানিও। নিজে ইনকাম করি, করে আর মোবাইলটার জন্য সেরকম কিছু কেনা হয় না যেটার দ্বারা আমার ইনকাম করা। তো আজকে ভাবলাম যে না কিনেই নেই। এই যে হচ্ছে জিনিস, এগুলো আমি পেয়েছি। মানে এই যে তোমরা দেখতে পাচ্ছ মাইক্রোফোনটা আর ব্লুটুথটা, এটা আমি পেয়েছি, ফ্রি পেয়েছি। এটা ছিল না যখন আমি এটা কিনতে গেছিলাম, মানে যখন আমি দেখেছিলাম তখন এটা ছিল না। তো এগুলো দেখানোর পর দেখলাম যে মা ঘর দুয়ারগুলো আজকে মুছে নিয়েছে। বৃষ্টি হচ্ছিলো অনেক দিন থেকেই, তো সেরকম ঘর দুয়ারগুলো মোছা হচ্ছিলো না, কারণ বৃষ্টির দিনে না মোছামুছি করলে এগুলো আরও বেশি নোংরা হয়ে যায়। আর তোমরা অনেকেই বলেছো উঠানটা মুছতে পারো না। আচ্ছা বলি তোমাদের যে বর্ষাকালে কে উঠান মোছে গো? বর্ষাকালে মোছা যায় না, কারণ বর্ষাকালের মধ্যে এখনই তুমি মুছবে, বিকেলবেলা বৃষ্টি এসে সব ধুয়ে নিয়ে চলে যাবে। বর্ষাটা শেষ হলে আমরা চেষ্টা করি উঠানগুলো মুছে মুছে রাখার। আর আমাদের বাড়িটা এরকম ভাঙা চোঙা, তো সেরকম বড় সড়ো ঘর, বড় সড়ো দালান এসব নেই, ভাঙাচোরা বাড়ির মধ্যে আমরা থাকি। এখানেই আমাদের অনেক বড় ভালো লাগে। তো এটাই তোমাদের দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। উঠানটা মুছবো এখন না, কিছুদিন পর বর্ষাটা গেলে। এখন প্রচুর বর্ষা বৃষ্টি এসব মিলে কিন্তু উঠান মোছা এখন সম্ভবই না একদম। তো এদিকে কিছু কাজ করতে এলাম, মানে এদিকে এই জায়গাটাকে ঝাড় দেবো। এটা হচ্ছে আমাদের ঘরের পেছন সাইডটার দিকে, বাথরুমের কর্নারের দিকে। তো অনেক দিন হয়ে গেছে এই জায়গাগুলো ঠিকঠাক করে ঝাড় দেওয়া হয় না। মা পরশু দিনের আগের দিন ঝাড় দিয়েছে সকালবেলা করে, তারপর আর দেয়নি, তার কারণ বৃষ্টি হচ্ছিলো। আবার দুদিন থেকে রোদ, একদম জায়গাগুলো যখন শুকিয়ে গেছে ভাবলাম যে না, এই জায়গাগুলোকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিই। এখন না বেশিক্ষণ নিচু হয়ে ঝাড় দিতে পারি না, অল্প সময় নিচু হয়ে ঝাড় দেবো। তো মা দেখলাম যে রাস্তার সাইডটা ঝাড় দিচ্ছে, যে সেদিন যে আমি ঝাড় দিয়েছিলাম আমাদের বাড়ির সামনের ওই দিকটা, মা ওই দিকটা ঝাড় দিচ্ছে। আমি ভাবলাম যে বাথরুমের সাইডটা ঝাড় দিয়ে আমি একদম চান করে ফেলবো। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের 1 তারিখ। শ্রাবণ মাসের 1 তারিখে নাকি সবুজ চুড়ি পরতে হয় বরের জন্য, তো সেটাও পরবো। বোন আমার জন্য চুড়ি নিয়ে এসেছে, পরিষ্কার টরিষ্কার করে তারপর চান করবো। এখনও চান হয়নি, দুপুর 1টা বাজে। চান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, মানে বোন পুজো দিয়ে দিয়েছে আজকে। প্রত্যেক দিন আমিই দিই, যখন যখন মানে আমার জ্যাঠাতো বোন যখন সকাল সকাল যদি চান করে ফেলে স্কুল যাওয়ার জন্য তাহলে দেয়, মাঝে মধ্যে ওর ইচ্ছা হলে দেয়, না হলে দেয় না।
আর আমার পুজো দিতে ঠিক ভালোই লাগে, মানে সেরকম খারাপ লাগে না। আর তোমাদের সামনে আজকে যে ভিডিওটা আমি শেয়ার করব সেটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, তোমাদেরকে আমি বলবো। সত্যি অনেক দিন থেকে আমি কিছু বলতে চাচ্ছি তোমাদের, কিন্তু পারি না, সব সময় পারি না জানো। আর সবসময় একটা কথা বলি, মানুষের পেছন না লেগে একটু নিজেদের কথা ভাবাটা ঠিক। যেমন আমি তোমাদেরকে সারাদিনে আমার কাজকর্ম, আমার ভালো লাগা মন্দ লাগা এইগুলো শেয়ার করি, তোমরাও কিন্তু একটু মানিয়ে নিতে পারো। তোমাদের আমি সবার উদ্দেশ্যে বলছি না, কয়েকজনের উদ্দেশ্যে বলছি, কারণ কয়েকজন আমাকে এমন কিছু কমেন্ট করেছো যেগুলো আমার মনে গেঁথে গেছে আর সেগুলো খুব খারাপ লাগে। প্রায় সময়ই সেই কমেন্টগুলো আমি পাই। এই কমেন্টগুলো না করলেও তোমরা পারো, কারণ এই কমেন্টগুলো দেখলে যে কোনো মেয়েরই খারাপ লাগবে, যে কোনো মানুষেরই খারাপ লাগবে। তো আজ সেগুলো বিষয়ে তোমাদের সাথে কিছু কথা বলবো ভিডিওর শেষে। আজ আগে কাজবাজগুলো করে নেই, কারণ সবসময় তো এটার পেছনে পড়ে থাকলে আমার চলবে না যে আমি সবসময় তোমাদের খারাপ খারাপ কমেন্টের উত্তর দেবো, এগুলোর পেছনে আমার পড়ে থাকলে চলবে না। আমার বাড়িতে অনেক কাজ বাজ অনেক কিছুই থাকে, সেগুলোও কিন্তু আমার করতে হবে। সুন্দরভাবে সাইডগুলোকে ঝাড় দিয়ে নিয়েছি। দেখো ঝাড় দেওয়ার পর কতটা পরিষ্কার লাগছে। আর এই জায়গাটা হচ্ছে আমাদের খড়ির ঘর, খড়ির ঘরের কর্নারটা। এদিকেরটাও কিন্তু আমি ভালো করে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেকটা সময় লেগে গেল সত্যি। আর ভীষণ কোমরটা ব্যথা করছে, কারণ সেরকম নিচু হয়ে আগের মতো আমি ঝাড় দিতে এখন পারিই না। আরও তো এখনও সময় পড়েই আছে। আর এখন আস্তে আস্তে আমার শরীর ভারী হচ্ছে, পেট ভারী হচ্ছে, সত্যি দিনগুলো যেমন অন্যরকম হয়ে যাচ্ছে। চলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো আষাঢ় মাস প্রায় চলে গেল, শ্রাবণ মাস, আমাদের গাছের কাঁঠাল এখনও শেষ হয়নি, কাঁঠাল এখনও রয়ে গেছে। তো আমার বাবা কিন্তু কাঁঠাল খেতে ভীষণ ভালোবাসে, বোনও ভালোবাসে। প্রায় সময়ই আমরা বেশিরভাগ কাঁঠাল বিক্রি করি না, মানে অনেকেই দেখবে কাঁঠাল ছোট থাকলে কিন্তু এঁচোড় বিক্রি করে দেয়, আমরা এঁচোড়গুলো বিক্রি করি না, কারণ এই বর্ষাকালে গরুর খাবারের খুব অসুবিধে হয়, তো সেই টাইমে আমরা গরুর খাবারের জন্য রেখে দিই। এমনকি আমার বাবাও কিন্তু কাঁঠাল খেতে ভালোবাসে মুড়ি দিয়ে, তো সেটার জন্য কিন্তু আমাদের কাঁঠাল দুটো গাছ আছে, দুটোতেই রেখে দেওয়া হয়।
শ্রাবণ মাস পড়ে গেছে, বোনকে কালকে বলেছিলাম চুড়ি এনে দিতে, দেখো এই যে সবুজ রঙের চুড়ি এনে দিয়েছে। শ্রাবণ মাসে নাকি পরতে হয়। চান টান করলাম, এখন চুড়িগুলোকে পরবো। আমি চারটা পরবো, মাকে একটা দেবো। মা কাচের চুড়ি পরতে চায় না, কারণ মা বলে যদি হাতে ভেঙে যায় আরেক মানে খারাপ হবে, তখন হাত কেটে যাবে, অনেক রকম থাকে, তো মা পরতেই চায় না, তো মাকে একটা দিব। আমি চান টান করে কাপড়গুলো শুধু নেড়ে দিয়ে এসেছি, সিঁদুর টিঁদুর কিছুই পরিনি, তার আগে চুড়িগুলোকে পরে নিলাম। চলো এখন ক্রিম টিম দিয়ে নিই। গরমে সারা শরীর একদম শেষ হয়ে যাচ্ছে, মা শরীর, আমার শরীর, সবার শরীরেই না ছাল যাচ্ছে। আমার তো এই যে গলার এই সাইডটাতে পুরো ছাল চলে গেছে, এই সাইডগুলো একদম কালো কালো হয়ে গেছে, ছাল চলে গেছে। ভাইয়ের হাতে হয়েছে, ওরা আবার জমিতে কাজ করে তাই হয়েছে, আমি তো আর জমিতে যাই না। আমার যে কেন হলো সত্যি ভালো লাগে না, খুব জ্বলছে সারাটা দিন এই জ্বলনিতে রয়ে এলাম। আমি বেশিরভাগ সময় লিকুইড সিঁদুরটাই ব্যবহার করি, তো এই লিকুইড সিঁদুরটাই দিয়ে নেব।
মেয়েদের যত কিছুই তুমি সাজো না কেন, তুমি যদি সিঁথিতে সিঁদুর আর কপালে টিপ না পরো তাহলে দেখবি ভালো লাগে না দেখতে। সিঁদুর হয়ে গেছে দেওয়া, এখন একটা টিপ পরে নিলাম। দেখো এখন মুখটা অনেক কত ভালো লাগছে দেখতে। তো গলার মালাটা খুলে রেখেছি, তার কারণ ভীষণ গরম, গরমের মধ্যে মালা খুলে রেখেছি। আমার শ্রাবণ মাসে মেহেন্দি পরা হয়ে গেছে, মেহেন্দিটা উঠেই যাচ্ছে, এই মেহেন্দিগুলো থাকে না। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
তোমাদের কিছু কথা আমি বলবো। আজ হাতে প্রমাণ নিয়ে বসেছি আমি, আমার হাতে সব কিছু আছে এখন, হাতের মধ্যে কাগজ, সাদা কাগজ না, এটা সব থেকে স্পেশাল একটা জিনিস, যেটা তোমাদেরকে বলাটা আমার খুব দরকার। অনেক দিন থেকে বলতে চাই বলতে চাই কিন্তু বলি না, কারণ তোমাদের কিছু কিছু কমেন্ট, তোমাদের কিছু কিছু কথা এতটাই মাঝে মাঝে খারাপ লাগে যে মনে হয় যে না বলেই দিই কথাগুলো। তো আজ আমি হাতে প্রমাণ নিয়ে বসেছি, একদম হাতে প্রমাণ নিয়ে বসেছি, সব তোমাদের সাথে শেয়ার করব। আমার হাতে হচ্ছে এই যে প্রমাণ, আমি সব তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো আমি বলি যে আমার কাছে কমেন্ট এসেছে আমি নাকি মিথ্যে কথা বলছি, আমি নাকি রটাচ্ছি যে আমার বেবি হবে না, এগুলো সব মিথ্যে। আচ্ছা তোমরা বলো তো, এই যে হাতে প্রমাণগুলো আছে আমার হাতে, এই যে আমার হাতে যে ডাক্তারের রিপোর্টগুলো আছে, দেখো ডাক্তারের প্রেসক্রিপশন, দুটো প্রেসক্রিপশন আছে, তারপরে এই প্রেসক্রিপশন কথাটা আমার মুখ দিয়ে আসে না। তারপরে দেখো এই যে রিপোর্ট আছে, ইউরিনের রিপোর্ট, তারপরে দেখো রক্তের রিপোর্ট, হিমোগ্লোবিন রিপোর্ট, সব রিপোর্ট আমার হাতে আছে। আর এখানে তোমরা দেখো নামটা কার আছে, দেখো নামটা কার আছে, সোমা পাল আছে। এটা হচ্ছে আমার মানে সেন্টারের, তো সেন্টার থেকে এটা কোনোদিনও কোনো মেয়েকে এমনি দেয় না। এখানে নামটা সব কিছু দেখাবো না, এখানে নামটা কার আছে দেখো তোমরা, নামটা কার আছে। এখানেও সোমা পাল আছে, কারণ এখানে আমার নাম্বার টাম্বার অনেক কিছু লেখা আছে, এগুলো দেখানো ঠিক না। এখানে আমার ইঞ্জেকশন নেওয়া হয়ে গেছে দুটো করে। আর তাছাড়াও তোমরা এই বিষয়টা নিয়ে কিভাবে ভাবো যে একটা মেয়ে মিথ্যে কথা বলে, রটায়, এ কথাগুলো তোমাদের মুখে কেমন করে আসে আমি এটাই বুঝে পাই না, আমি এটাই ভেবে পাই না যে সত্যি এই কথাগুলো তোমাদের মুখে কেমন করে আসে। তোমরাও একদিন মা হয়েছো, আমিও হচ্ছি, আমার ভালো লাগছে তোমাদের সাথে এগুলো শেয়ার করছি। আমি ভবিষ্যতে দেখতে পারবো যে আমি এই এই পদক্ষেপগুলো পার হয়ে এসেছি, এই এই জিনিসগুলো আমি পার হয়ে এসেছি। এমনকি আমার যে আমার আসছে, সে মেয়ে হোক বা ছেলে হোক, সে একদিন বুঝতে পারবে যে মা এই কষ্টগুলো কিন্তু আমার সামনে করেছে। কিন্তু আজ আমি যে ভিডিওটা করছি, তোমাদের মুখের উপরে যে জবাবটা দিচ্ছি, সে যখন এই ভিডিওটা দেখতে পারবে, সে তখন কি ভাববে যে যখন আমি পেটে ছিলাম আমাকে নিয়ে মানুষ এভাবে রটাচ্ছে, এভাবে মানুষ কথা বলেছে, এই খারাপ কথাগুলো বলেছে, তখন সত্যি তার কিন্তু মানুষের উপর থেকে একটা বিশ্বাস চলে যাবে, তারও কিন্তু খারাপ লাগবে যখন সে বুঝবে।
তার যখন বোঝার বয়স হবে সে এগুলো বুঝবে, তারও খারাপ লাগবে। তাই আমি বলি, তোমার ঘরে যে সন্তানটা আছে, তুমি তোমার সন্তান যখন পেটে ছিল তখন যদি তোমাকে কেউ খারাপ কথা বলতো, তুমি যদি তখন যদি মানে সত্যি কথাগুলো শুনতে, আর এখন যদি তোমার সন্তান সেই কথাগুলো শুনতে পারে, কতটা খারাপ পাবে। আর একটা মেয়ে কখনো এরকম মিথ্যে কথা বলতে পারে না। একটা মেয়ের কাছে এই জিনিসগুলোর মর্ম, এই জিনিসগুলোর দাম অনেক বেশি, যেটা হয়তো সবাই বুঝবে না, যেটা হয়তো বোঝার ক্ষমতা অনেকেরই নেই। অনেকেই অনেক রকম কথা বলবে, অনেক কিছু বলবে। তো একটা কথা কি জানো, তুমি অন্য সময় যা ভুল করার করো, যা খুশি করো, প্রেগনেন্সির টাইমে যদি কোনো মেয়েকে কেউ কষ্ট দেয়, সেই মেয়েটা সেই কষ্টগুলো জীবনে ভোলে না। আমি যেমন কিছু কিছু মানুষকে জীবনে ভুলতে পারবো না, সে আমার প্রেগনেন্সির টাইমে সে আমাকে এমন এমন কষ্টগুলো দিয়েছে, এমন এমন কথাগুলো বলেছে, যেগুলো আমার কাছে বলা সম্ভব নয়। তো সেরকম বলি, তোমরাও এরকম কিছু বলো না যাতে তোমাদেরকেও আমি কোনোদিন আমার মনের ভিতরে জায়গা দিতে না পারি। কিছু কিছু লোককে বলছি, আমি সবার উদ্দেশ্যে বলছি না, যে তোমাদেরকে আমি মনের মধ্যে জায়গা দিতে না পারি, তোমাদেরকে আর ভালোবাসতে না পারি, তোমাদের প্রতিও আমার একটা নিয়ে খারাপ লাগা তৈরি হয়ে যায়। তো প্লিজ বলছি, এসব কমেন্ট করো না। আমি অনেকবার তোমাদেরকে বলেছি, এবারও বলছি যে এইসব কমেন্ট করো না। ভালো না লাগলে দেখো না ভিডিও, চলে যাও, স্কিপ করে দাও, সামনে ভিডিওটা এসেছে বন্ধ করে দাও। এটাই আমি তোমাদের বলি, ভালো না লাগলে দেখো না, কিন্তু প্লিজ বাজে বাজে কমেন্ট করো না। তোমাদের কিছু কিছু বাজে কমেন্ট অনেক খারাপ লাগে, অনেকটাই কষ্ট দেয়। আমি মাঝে মাঝে আমার মায়ের সাথে কথাগুলো শেয়ার করি, মা আমাকে শুধু বলে এগুলো নিয়ে ভাবিস না। তো মাঝে মাঝে মায়েরও ভীষণ রাগ উঠে যায় তোমাদের কিছু কিছু কমেন্ট দেখে, তোমাদের কিছু কিছু কথাবার্তা শুনে। তো মাঝে মাঝে আমি ভাবি যে না, এসব কিছু বলবো না, কিন্তু কিছু কিছু কথা না বলেও থাকতে পারি না। কারণ একটা জিনিস দেখবে, তোমার যতই যাকে ছেড়ে দাও না কেন, সে আরও পেয়ে বসে। তাই আমি সবসময় কাউকে ছেড়ে দিতে চাই না, একটু একটু বলতেও চাই। তো চলো আজকের মতো এখানে রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। ততক্ষণের মতো সবাই সুস্থ থেকো।